দোস্ত আসসালামু আলাইকুম আমার ফেসবুক ইউটিউব ভাইরা, আশা করি আপনারা কেমন আছেন আর আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আসলাম একটা ব্লগ ভিডিও বানানোর জন্য অনেক দিন পরে। তো আশা করি ব্লগ ভিডিওটা জানি ভালোভাবে দেখাইতে পারি আপনাদের। আর আপনারা দেখতে থাকেন কি ভিডিও বানাই ভাই। এই যে এনে কিন্তু কাঙ্গরে এক নাম্বার বল খেলার ফিল্ড আসাল, বর্তমান ফিল্ড নাই এনে কিন্তু একবারে জায়গাটা ধান গাছাল, তারপরে ফিল্ডের উপরে দেন ধান মোটামুটি এই শীতে এক বিঘার মধ্যে তিরিশ মন হয়েছে। এই ধান কাটা খায়া টায়া মানুষ জাগরে খেত আসাল, তারা খায়া টায়া বর্তমান মেডিকেলে ভর্তি গেছে। তার মানে কি এর মেডিকেলে ভর্তি গেছে আপনারা জানেন না, এই জন্য মেডিকেলে ভর্তি গেছে। তার মানে এই ধানের সার বেশি দিছাল, চালটা খাইয়া প্রোডাকশন হয়েছে। তো আমার ব্লগ ভিডিওটা আজকে কি বানাবো আপনারা দেখতে থাকেন। তো আমি ভিডিওটা এন থেকে আরম্ভ করলাম। ভিডিওটা হইলো এই যে মাখই খেত গুনা দেখেন, কিন্তু তার আগে একটা কথা কই ভাই আপনি করে দেখেন, এই যে মাখই ক্ষেতটা এত সুন্দর মানে লাগছে ভাই, মানে বাসায় বুঝা হারতাছি না, মানে টেহা মোটামুটি অনেক টেহা খরচা গেছে এই মাখই ক্ষেতটা, মোটামুটি বহুত বহুত খরচা গেছে। মানে এটা বাসায় কোয়া হাম না, মানে কত গেছে তাও কোয়া হাম না আমি, আর বহুতই না কম তাও কোয়া হাম না। কিন্তু একটা কথা ভাই, আপনারা যে যেন থেকে দেখতেছেন এই মাখই ক্ষেতের বিষয় যদি যাই না থাকেন আপনারা কোয়েন, পরবর্তী ভিডিওতে আপনি করে দেখামো আবার মাখই মানে যখন বাইরাবো ফলটা। মাখই ক্ষেত গুনা দেখেনি যে হয়তো ক্ষেতটা আমার না অন্যজনের, আমি ক্ষেতের ভিতরে যাই দেখাইতেছি। দেখেন এই যে প্লাস এক নাম্বারে করছে কি, এক নাম্বারে বেড়া দিছে। এই দেখেন সুতা দেয় মোটামুটি অল্প দুই আঙ্গুল তিন আঙ্গুল ফাঁসা ফাঁসা করে বেড়া দিছে, যাতে জানি ছাগল গরু বাছুরে এই মাখই ক্ষেতটা খাওয়ার না ভাই। এই যে মাখই ক্ষেত দেখেন এত সুন্দর হয়েছে মাখই ক্ষেতটা ভাই। আমি পয়রা যায় হারছিলাম, উল্টে যায় হারছিলাম ভাই, আমার এই জালের মধ্যে পা ফাইসা গেছাল গা ভাই। এই যে মাখই ক্ষেত দেখেন, মাখই ক্ষেত না মাখই ক্ষেত দুই মাস আগে আসাল ভাই, দুই মাস দেড় মাস আগে গাছে এই মাখই ক্ষেত গুনা। আর দেখেন মাখই ক্ষেত গুনা এইটা হয়েছে আমার এই পর্যন্ত পর্যন্ত মোটামুটি আমার বুক পর্যন্ত পর্যন্ত। তারপরে ওই যে আমার পিছনে যেটা ওটা মাখই বাইরে হয়েছে দেড় মানুষ করে হয়েছে ভাই। আমগরের দেশে বর্তমান মাখর যেটা এবার মানে চাহিদা বাড়ছে, মানে মাখর যেটা উৎপাদন হয়েছে, তার মানে সবই পাট ছাট বুনা বাদে খালি মাখই খালি মাখই গাছে ভাই। যার দশ বিঘা আছে সে নয় বিঘায় মাখর আবাদ করছে ভাই। দেখেন এত সুন্দর হয়েছে মাখই ভাই, কি কমু। আর প্লাস এই মাখই খেতে কি কি দেওয়া লাগে, কোন সময় কি করা লাগে কিন্তু আমি জানি না। তারপরে আমি একটা বস্তুই জানি, ওনারা যে মাখই ক্ষেতের আবাদ করছে এই যে বারো ইঞ্চি ফাঁকে ফাঁকে একটা করে গাছ গাছছে দেখেন, এই বস্তুটাই আমি জানি। তারপরে সার টার কি কোন সময় দেওয়া লাগে প্লাস অন্য আমি জানি না। আর আপনি করে জায়গায় যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা আপনারা কমেন্টে করবেন, আপনি করে হয়তো কেরা কোন দিকে দেখতেছেন এন দিকে কমেন্টে জানাবেন অন্য জায়গায় মাখই খেতে আসেনি। আর মাখই খেতে কি কি দেওয়া লাগে কোন সময়, মানে এই বস্তুটা আপনারা কমেন্টে করবেন। দেখেন এই যে আমার এনে আঙ্গরে নিজের ভাই মানে আমার ফুফাতো ভাই মাখই ক্ষেতের আবাদ করছে। দেখেন এই যে মাখই খেতে, এই যে বর্তমান মাখই বাইরে হইতেছে, এই যে এই যে দেখেন এই যে মানে এখন কি দেওয়া লাগবে হয়তো ফলটা পুরো হওয়ার জন্য, মানে ফলটা থাকার জন্য, কিন্তু বস্তুটা আমি জানি না। হয়তো যদি আপনারা কমেন্টে কইতেন বস্তুটা ভালো লাগতো। আপনারা দেখা ভিডিওটা শেয়ার করবেন হাজার হাজার, যাতে জানি ব্যাগ কি দেখা। আরে আর আপনারা কমেন্টে কয়ে দিয়েন মাখই খেতে কি দেওয়া লাগবে এই ফলটা টিকার জন্যে। তো আশা করি আপনারা ভিডিওটা পুরাই দেখবেন। আর যারা আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন, আমার পেজটা ফলো করেন। এরম হয়তো নিত্য নতুন ভিডিও এখন আপনারা পাবেন। আর আজকের মতো এনে সমাপ্ত করে দিলাম।